নমস্কার, কেমন আছেন সবাই? তো এখন ভাবলাম সন্ধ্যাবেলার একটু টিফিন বানাবো। তো হচ্ছে এই যে পাউরুটিটা ছিলই, ব্রেডটা, তো এটা দিয়ে ভাবছি একটু sandwich বানাবো। আর এখানে হচ্ছে গ্রিন চাটনি, ধনিয়া পাতা, পুদিনা, রসুন, আদা আর পেঁয়াজ দিয়ে। এবার চামচটা দিয়ে আমি লবণ দিই নাই, এটাতে হচ্ছে সেদ্ধ আলু, কাঁচা পেঁয়াজ আর গাজর, আরও অনেক অনেক সবজি দেওয়া যায়। পনির থাকলে পনিরও দিতে পারেন, বা হচ্ছে একটু সুইট কর্ন, হ্যাঁ, মটরশুঁটি, এগুলো অনেক জিনিস দেওয়া যায়। তো এগুলোকে দাঁড়ান ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এটাতে লবণ কেন দিই নাই, কারণ হচ্ছে এটাতে গ্রিন চাটনি, ধনে পাতার যে চাটনিটা করেছি না, সেইটার মধ্যে আমি কিন্তু লবণ দিয়েছি। এবার এটাতেও যদি লবণ দিই তাহলে তো লবণটা একটু বেশি হয়ে যাবে। চিজও দেওয়া যায় একটু, এখন তো শীতের দিন, অনেক সবজি দেওয়া যায় প্যাটির মধ্যে। আমি এই আলুর হচ্ছে প্যাটি বানাবো, sandwich এ দিয়ে করব। এই যে বেশি দেবো না, নাহলে লবণ বেশি হয়ে যাবে আবার। এই যে মিক্স করা হয়ে গেছে। এবার এখান থেকে এইরকমভাবে গোল গোল করে শেপ করে নিচ্ছি। আমি এইভাবে প্রথম বানাচ্ছি, ভাবলাম একটু নতুন কিছু ট্রাই করি। আর আমার আবার না একটু নতুন নতুন কিছু ট্রাই করতে খুব ভালো লাগে। এই যে 4 পিস হলো, থেকে একটু নিয়ে নাও। শীতের দিন না খেতে ভালোই লাগে। এভাবে করে গোল গোল করে নিচ্ছি। এই আচ্ছা, আমি এখানে কিন্তু এই যে আলুর এই টিক্কিগুলো করে নিয়েছি, আর এইদিকে তেলটাও গরম হয়ে এসেছে। আর আমি না তাওয়াতেই ভেজে নেব এগুলো, কারণ তাওয়াতে খুব সুন্দর ভাজা হয়। আর ভেতরে দেওয়ার জন্য কিছু সবজি কেটে নেব, বাঁধাকপি কুচিয়ে নেব, আর পেঁয়াজ আছে আমার কাছে, এ দুটোই গোল গোল করে কেটে নেব। আর এই চাটনিটা টেস্ট করছিলাম, এত সুন্দর হয়েছে, শীতকালের স্পেশাল চাটনি।
এই আলুর যে টিকিয়া বানাচ্ছি, আলুর প্যাটিও বলা যায়, এটাতে আরও অনেক সবজি দেওয়া যাবে শীতকালের। আমার কাছে ছিল না, যার জন্য আমি দিতে পারিনি। শুধু পেঁয়াজ আর গ্রিন চাটনি দিয়েছি, মানে ওই যে ধনিয়া পাতার যে চাটনিটা ছিল না, সেটা তো দিয়েছি, আপনারা দেখেছেন। একদম হালকা হিটে দু পিঠ লাল লাল করে ভেজে নেব। এগুলোকে না একটু এই হাতা দিয়ে এইভাবে একটু একটু চ্যাপটা করে দিচ্ছি, হালকা একটু পাতলা হবে প্যাটিগুলো, ভাল লাগবে, ক্রিস্পি হবে তাহলে। খুব সুন্দর করে এই প্যাটিগুলো ভাজা হয়েছে, দেখুন দু পিঠ লাল লাল করে আর একটু ক্রিস্পি হয়েছে। এইবার কি করব, এটার উপরে এই যে স্লাইস করে চিজ রেখেছি, তিনটে রয়েছে, তো আমাকে এটাতে ভাগ করে সুন্দর করে দিতে হবে। এই যে চিজটাকে না এরপরে মধ্যেই আমি একটু গলিয়ে নিচ্ছি। এই যে চিজটা কিন্তু মেল্ট করে নিয়েছি, আর এটা এইভাবে করে রেখে দেব। আবার আর একটা প্যাটি নেব, বসিয়ে দিলাম। একটু ঢেকে দিলে আর কি তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এভাবে করে করে নিচ্ছি। প্যাটির উপরে চিজগুলোকে খুব সুন্দর করে গলিয়ে নিয়েছি, কিন্তু এখন sandwich বানাবো না, একটু পরে বানাবো, আধ ঘন্টা পর। আর এদিকে বাঁধাকপিগুলো একদম কুচিয়ে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ এখন কাটিনি, যখন sandwich টা বানাবো তখন কাটবো। তো এদিকে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। আরে রান্নাঘরে চলে এসেছি, এই যে sandwich টা বানাবো বলে এই প্ল্যাটফর্মটা ভালো করে মুছে নিয়েছি। হ্যাঁ, ভাবছি একটু এই চাটনিটাও দিই, ভালো লাগবে। তার উপরে হচ্ছে একটু মেয়োনিজ, অনেকটা পড়ে গেল। আর এদিকে তখন হচ্ছে পেঁয়াজ কাটিনি, এখন হচ্ছে বানানোর সময় আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। আর সসটা তো একটু বেশি দিতে হবে, এই যে, কারণ ওর হচ্ছে সস পছন্দ, আর sandwich এ একটু সস টস থাকলে ভালোই লাগে। এই যে এভাবে করে মিক্স করে নিচ্ছি। তারপরে এইখান থেকে একটা প্যাটি নেব, আর হচ্ছে মাঝে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ।
ব্যাস হয়ে গেল। উপরে হচ্ছে আর একটা ব্রেড দিয়ে এইভাবে একটু চেপে দেব। তাওয়াতে হচ্ছে হালকা একটু অয়েল ব্রাশ করেছি, বাটার ব্রাশ করলেও হয়। এবার দু পিঠ লাল লাল করে সেঁকে নেব, আর হচ্ছে ঢাকা দিয়ে রাখবো, তাহলে চিজটা একটু মেল্ট হবে। আর একটা রেডি করে নিচ্ছি। আচ্ছা, এইবারেরটা না একটু অন্যরকমভাবে করলাম, হ্যাঁ, মানে বাঁধাকপি প্রথমে দিয়েছি, তারপরে হচ্ছে এই কি বলে আলুর এই সেটা দিলাম, ঠিক আছে, টিক্কিটা। এবার একটুখানি প্রেস করে দেব, দেখি এইটা একটু খুব সাবধানে, দুই পিঠ হচ্ছে। আবারও ঢাকা দিয়ে একদম হালকা হিটে করে নিচ্ছি, না হলে কিন্তু জ্বলে যাবে এটা। আরেকটা রেডি করছি, এটার পরে দিয়ে দেব। আমি এইভাবে হচ্ছে পুরোটা রেডি করে রাখি। এইবার আমি প্রথম যেটা দিয়েছিলাম না সেটা নামিয়ে নেব, এটা হয়ে গেছে। এই যে আর একটা দিয়ে দিলাম। বাটার দিলে আরও ভালো হয়। sandwich বানাচ্ছি, খাবা? sandwich সুন্দর লাগছে দেখতে। মাঝখান থেকে এইভাবে কেটে দিলেও হয়। কেটে দেবো না গোটা থাকবে? কেটে দেবো? আচ্ছা, ও বলছে কেটে দিতে, তাহলে কেটে দিচ্ছি। এটা যেটা আছে না, এটা কিন্তু একদমই অপশনাল, হ্যাঁ, না দিলেও হয়। কারণ আসলে এটা আমি ধনিয়া পাতা আজকে বেটেছি তো ভাবলাম একটু sandwich এ দিলে ভালো লাগবে। এটা না থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু মেয়োনিজ আর টমেটোটা আপনারা অবশ্যই দিবেন। ওটা প্রথমে ভেজে রেডি করলাম, আর এখানেই কেটে দিচ্ছি। হ্যাঁ, এগুলো তো গরম খেতেই ভাল লাগে। ওরটা করে দিয়েছি, এবার আমি আমারটা করব। এই যে প্রথমে ওকে দিয়ে দিই, যা এটা বেরিয়ে গেল। আসলে লাস্টের যা ছিল আমি সব sandwich এ নিয়ে নিয়েছি। আমি কিন্তু প্রথমবারই অয়েলটা ব্রাশ করেছি, দেখুন, তারপরে কিন্তু একদমই তেল দিচ্ছি না, তেল ছাড়াই কিন্তু ভেজে নিচ্ছি। এই যে সন্ধেবেলার আমাদের টিফিন কেমন হয়েছে অবশ্যই জানাবেন।